হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পিম্পলস বা ব্রণ। ব্রণর সমস্যা আমাদের ঘরে ঘরে, মানে প্রতিটা নারী ব্রণ নিয়ে খুব চিন্তিত। তার মুখে ব্রণ হলেই সে খুব চিন্তায় পড়ে যায়। কোনো জায়গায় বেড়াতে যেতে তার ভালো লাগে না, কোনো অনুষ্ঠান বাড়িতে তার যেতে ভালো লাগে না, বা ব্রণর জন্য সে কারোর সঙ্গে দেখাও করতে চায় না। তো বন্ধুরা, আসুন আজকে এমন একটি ঘরোয়া টোটকা নিয়ে আলোচনা করব যেটাতে আপনি আপনার ব্রণকে সম্পূর্ণরূপে নিরাময় করতে পারবেন, ব্রণর দাগ ছোপকে আপনি দূর করতে পারবেন, আর ভবিষ্যতেও আপনার কোনোদিন ব্রণর সমস্যা থাকবেই না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো এই ঘরোয়া টিপসটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমাদের ভিডিও সব থেকে প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। বন্ধুরা, আজকে যে সকল উপাদানগুলি দিয়ে আপনাদের রূপচর্চা নিয়ে আলোচনা করব সেগুলি খুবই সহজে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে বা বাড়ির ভিতরেই পেয়ে যাবেন। এগুলিতে কোনো খরচা হবে না। আপনি নিখরচায় আপনার ত্বকের পরিচর্যা করতে পারবেন এবং তাও বাড়িতে বসে আপনার নিজস্ব সময় মতো আপনি করতে পারবেন। আপনাকে কোনো রকম পার্লারে যাওয়ারও দরকার নেই। আপনি আপনার বাড়িতে বিনা খরচে আপনার ত্বকের পরিচর্যা করতে পারবেন এবং সেই সঙ্গে ব্রণ নিবারণ করতে পারবেন, ব্রণর দাগ ছোপ নিবারণ করতে পারবেন। আর মেচেতার দাগ অনেকেরই দেখা যায় বয়সকালে, তো মেচেতার দাগও আপনি সেটার থেকে মুক্তি পাবেন। তো জিনিসগুলি খুবই সহজভাবে আপনি আপনার বাড়ির আশেপাশে অথবা আপনার বাড়ির ভিতরেই পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে এই ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব। তো আসুন জেনে নিই সেই সকল উপাদানগুলি কী কী এবং এইগুলি কিভাবে কাজ করতে হবে বা কিভাবে আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে তার বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ব্রণর সমস্যা নাছোড় বান্দা, এটি দেখা দিলে সহজে যেতেই চায় না। আপনি যদি ব্রণ নিয়ে সমস্যায় ভুগে থাকেন এবং অনেক কিছু ব্যবহার করেও সুফল না পান, তবে এবার থেকে এই ঘরোয়া উপায়টি আপনি করবেন, তাহলে অতি সত্বর আপনি আপনার ব্রণ থেকে মুক্তি পাবেন, ব্রণর দাগ থেকে মুক্তি পাবেন এবং ভবিষ্যতেও আপনার ব্রণর কোনো সমস্যা থাকবে না। নিম পাতা এমন একটা জিনিস যেটা ব্যবহার করলে আপনি আপনার ব্রণর সমস্যা থেকে মুক্তি পাবেন, দাগ ছোপ থেকে মুক্তি পাবেন এবং আপনার স্কিনও হয়ে উঠবে আরও পরিষ্কার, ঝকঝকে এবং স্বাস্থ্যকর।
তো চলুন জেনে নিই আমরা এই নিম পাতা কিভাবে ব্যবহার করব। প্রথমে এক মুঠো পরিষ্কার নিম পাতা নিন, এরপর তা ভালো করে বেটে নিন বা পেস্ট করে নিন। এবার সেই পেস্টের সঙ্গে সামান্য লেবুর রস মেশাতে হবে আর অল্প গোলাপ জল মিশিয়ে পেস্ট খুব ভালো করে আপনি মিশিয়ে নিন। মেশানোর পর এটাকে বেশি পাতলা করবেন না। এবার সেই মিশ্রণ মুখে ভালো করে লাগিয়ে নিন। মুখের পাশাপাশি ঘাড়ে, বগলে, কনুইতেও লাগিয়ে নিতে পারেন। এভাবে কিছুক্ষণ রেখে দিন। রেখে দেওয়ার পর প্রায় 10 মিনিট রেখে দিয়ে তারপর আপনি ধুয়ে ফেলুন। এভাবেই আপনি কয়েকদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন যে আপনার ব্রণর সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন এবং ব্রণর দাগ ছোপগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাবে। নিম পাতা ও অ্যালোভেরা জেলের মিশ্রণ। ত্বকের যত্নের জন্য উপকারী একটি উপাদান হলো অ্যালোভেরা। এর সঙ্গে নিম পাতা মিশিয়ে ব্যবহার করলে আরও বেশি উপকার পাবেন। ব্রণ ও এর দাগ ছোপ দূর করার জন্য নিম পাতা শুকিয়ে নিন, গুঁড়ো করে রেখে দেবেন সেটা। এই নিম পাতা গুঁড়োগুলি অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে নিন ভালো করে। মিশ্রণটি 10 থেকে 15 মিনিট মেখে রেখে দিতে হবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবেন। এরপর সামান্য লেবু আর মধু মিশিয়ে তা মুখে মাখুন। পরে আবার ভালো করে ধুয়ে নেবেন। দেখবেন আপনার ব্রণর সমস্যা বা মুখের অন্যান্য দাগ ছোপের সমস্যা এগুলো থেকে আপনি দ্রুত মুক্তি পেয়ে যাবেন। নিম পাতা, চন্দন অথবা হলুদের মিশ্রণ। ব্রণ দূর করার জন্য আপনি নিম পাতার সঙ্গে চন্দন মিশিয়েও একটি প্যাক তৈরি করতে পারেন। যাদের ঠান্ডা লাগার ভয় রয়েছে তারা চন্দনের বদলে হলুদ মেশাতে পারেন। তো এই প্যাক তৈরিতে তবে ব্রণর সমস্যার ক্ষেত্রে চন্দনই বেশি কার্যকরী। এই দুই উপাদান মিশিয়ে নিন। এরপর সেই মিশ্রণটি ভালো করে মুখে মেখে নিন। মেখে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিন, অর্থাৎ 10 থেকে 15 মিনিট প্রায় রেখে দেওয়ার পর প্যাকটি যখন শুকিয়ে যাবে তারপর আপনি ভালো করে মুখটি ধুয়ে নেবেন। শুকনো তোয়ালে দিয়ে আলতো করে হাতে মুছে নেবেন এবং তারপর মুখে গোলাপ জল লাগিয়ে নিন। এভাবেই নিয়মিত ব্যবহার করলেই আপনি উপকার পাবেন অবশ্যই। আর দেখবেন আপনার ব্রণ বা মুখে ব্রণর দাগ ছোপ অথবা মেচেদার দাগ এগুলি সবই আস্তে আস্তে আপনার মুখ থেকে চিরতরে বিদায় নিয়েছে। তো আপনি এইভাবে আপনার রূপচর্চা করতে পারেন। আপনার মুখের যে ত্বক বা শরীরের যে কোনো স্থানে আপনি এগুলি লাগাতে পারেন। এতে আপনার ভালো কাজ হবে, আপনার উপকার হবে। আপনি বিভিন্ন রকম দাগ ছোপ থেকে, ব্রণর সমস্যা থেকে এগুলি থেকে মুক্তি পাবেন। আর ব্রণ আপনার হয়তো আর কোনোদিন হবেই না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।